পাবনার সুজানগরে মোজাহার বিশ্বাস হত্যা মামলায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহীনকে আসামি করে মামলা দায়ের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে নেতাকর্মীরা। পাবনা প্রতিনিধি জানান, শনিবার দুপুরে পাবনা সুজানগর নজিরগঞ্জ সড়কের সাতবাড়িয়া সুটকার মোড় উপজেলা আওয়ামী লীগের আয়োজনে সড়ক অবরোধ করে এই মানববন্ধন করে তারা। মানববন্ধনে বক্তব্য দেন সুজানগর পৌর মেয়র রেজাউল করিম রেজা, পৌর আওয়ামী লীগ সভাপতি ফেরদৌস আলম ফিরোজ, উপজেলা যুবলীগের সভাপতি রাজু আহমেদ সহ আরও অনেকে। বক্তারা বলেন, বর্তমানে সুজানগর উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাব নির্বাচনে জয়ী হয়ে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহীনের সমর্থকদের ওপরে নানাভাবে হামলা মামলা দিয়ে এলাকায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। গত একুশে জুন উপজেলার রানীনগর এলাকায় আলামিন মিয়া নামে শাহীন গ্রুপের একজন কর্মীকে কুপিয়ে হত্যার ঘটনার জেরে ওই দিন রাতেই মোজাহার বিশ্বাসকে মারধর করা হয়। এরপর তিনি গত সাতাশ জুন ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় নিহত মোজাহার বিশ্বাসের ছোট ভাই জামাল বিশ্বাস বাদী হয়ে সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহীনকে প্রধান আসামি করে আটাশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন।